আচ্ছা, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কি পারবে camera king Vivo X two hundred আলট্রার picture কোয়ালিটিকে বিট করতে? চলেন আমরা একটু টেস্ট করে দেখে আসি। সো আমরা টুকটাক কিছু ছবি তুলেছি, আমাদের বাসার নিচে পার্ক আছে কয়েকটা। চলেন আমরা একটু স্যাম্পল দেখে আসি ছবির। আমাদের ইশতিয়াকের এই ছবিটার দিকে একটু খেয়াল করে দেখেন, বোকে ইফেক্টটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর করে ডিটেইল ধরে রেখেছে, ন্যাচারাল বোকে মনে হচ্ছে। ইভেন হেয়ার সেপারেশন কিন্তু এখানে আইফোনের চাইতে ভিভো আরও বেটার করেছে। ভিভোর তোলার ছবিতে কিন্তু ফেস টোনও বেশ ন্যাচারাল মনে হচ্ছে। আইফোন অনেক বেশি স্যাচুরেটেড করে ফেলেছে, একটু রেডিশ টোন আমি এখানে খেয়াল করছি। আমরা বেশ কিছু ফুলের ছবিও তুলেছি, খেয়াল করে দেখেন ভিভোর তোলা ছবিতে এত সুন্দর ন্যাচারাল বোকে ইফেক্ট পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে যেন ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা। সেখানে আইফোন কিন্তু অনেক অনেক স্ট্রাগল করেছে। এই পাতার ছবিটা একটু খেয়াল করে দেখেন, আমরা তুলে তো হতবাক হয়ে গিয়েছি। পাতার একটা অংশ আঁশের মতো, খুবই চিকন, চুলের মতো, খেয়াল করে দেখেন ভিভো কত সূক্ষ্মভাবে সেটা ধরে রাখতে পেরেছে, অথচ আইফোন এখানে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেখাতে পারেনি। সবচাইতে হতবাক আমরা হয়ে গিয়েছি ভাই বিড়ালের এই ছবিটার দিকে খেয়াল করে দেখেন, মানে পোর্ট্রেট ফটোগ্রাফিতে এসে পুরো ডিজাস্টার করে দিয়েছে আইফোন। এমনিতে তো এক্সপোজার কন্ট্রোলের খুবই বাজে অবস্থা, খেয়াল করে দেখেন পেছনে ওয়াশড আউট হয়ে গিয়েছে। তারপরে এই বিড়াল মামার গোপগুলা কিন্তু গায়েব করে ফেলেছে, যে জায়গায় ভিভো কিন্তু চমৎকার আউটপুট দিয়েছে। বিড়ালের আরও একটা ছবি আমরা তুলেছি, খেয়াল করে দেখেন এইখানে তো আরও বড় ডিজাস্টার। মানে আইফোনের এআই কি কাজ করে না নাকি? বিড়ালটার বাঁ দিকে গোপ আছে, ডান দিকে নাই, এটা কোনো কথা? ভিভোর ছবিটা খেয়াল করে দেখেন কত সুন্দর লাগতেছে। সাইকেলের এই ছবিটার দিকে খেয়াল করে একটু দেখেন, ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলার পরে আমরা যে এইভাবে গ্রাজুয়াল বোকে ইফেক্টটা দেখি, সেই কাজটা কিন্তু করতে পেরেছে ভিভো, যেটা আইফোন মোটেও করতে পারে নাই। একই ব্যাপারটা এই ছবিটাতেও আমরা খেয়াল করেছি। লক্ষ্য করে দেখুন চুলের এই অংশগুলো কিন্তু ভিভো খুব ভালোভাবে ধরে রাখতে পেরেছে, বাট আইফোন ওই জায়গাটাতে ব্লার করে ফেলেছে। আরও আশ্চর্য হয়েছি আমরা লো লাইটের ফটোগ্রাফি দেখে। আমরা ইশতিয়াকের এই ছবিগুলো তুলেছি একেবারে অন্ধকারচ্ছন্ন একটা জায়গায়, যেখানে ভিভো চমৎকার আউটপুট দিতে পেরেছে এত কম আলোতেও, বাট আইফোন এখানে একেবারে ডিজাস্টার করে ফেলেছে। আমাদের বাসার সামনে লবির ওখানে দাঁড়িয়ে একটা ছবি তুললাম একেবারে ঘুটঘুটে অন্ধকারে, এখানেও কিন্তু আইফোনের চাইতে ভিভোর ছবির কোয়ালিটি অনেক অনেক বেটার এসেছে। So Vivo X two hundred ultra তো অবশ্যই এখানে উইনার। আমি চিন্তা করতেছি যে এক্স থ্রি হান্ড্রেড আলট্রায় আমরা কি দেখতে চলেছি। আপনার কাছে কেমন লাগলো ছবিগুলা একটু কমেন্টে জানান।